Hi friend, welcome back to my YouTube channel. তো আজকে চলে এসেছি দাদার ছেলের জন্মদিন পার্টিতে। তো আজকের দিনটা আমরা কীভাবে সবাই মজা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো ভেতরটা খুব সুন্দর সাজিয়েছে বেলুন দিয়ে।
এইদিকে তোমরা দেখতেই পাচ্ছ ভাইরা চলে এসছে। তো ওদের জন্য আমি বাইরেই দাঁড়িয়েছিলাম, আমি বৌদি জেঠি সবাই মিলে দাঁড়িয়েছিলাম ওরা কখন আসবে বলে। তো ওরা অ্যাটলাস্ট এসে গেছে, তো ওদের জন্যই ওয়েট করছিলাম। সবাই একসাথে না হলে ভালো লাগে না। তো আমরা যেখানে যাই আমাদের এই গ্রুপটা না থাকলে একদমই ভালো লাগে না। তো ওরা সবাই চলে এসেছে।
বাবা তমসা কি সাজা সেজেছে। হাই সায়ন, ব্যাগি ব্যাগি পরেছো? আর এই যে আমাদের রিমি, বাবা এটা কি পরেছো, এত সুন্দর একটা ড্রেস একটু। আর এই যে আমাদের সেলিব্রিটি শুটকি ভাই, এই শুভদা। আর এই যে আমাদের
তো আমরা খুব মজা করছিলাম সবাই মিলে, মানে খুবই মজা করছিলাম। তো সবার পেছনে লাগা হচ্ছিল, খুবই মজা করছিলাম। তো এই হয় আমাদের খুনসুটি সবসময়।
কি করব, আমার অনেক কাজ, সব কাজ বাজ সেরে আমি আসলাম। এখানে সবাই এখন পকোড়া খেতে বিজি। এই যে সায়ন, রিমি, ওই দামো টাকা। দেখা যাচ্ছে মুখটা কালো।
ওইটাই ভালো।
পকোড়া খাচ্ছি, পকোড়া।
যার জন্য আজকে আসা তাকে না দেখালে একদমই হয়। তা এই হচ্ছে আমাদের বার্থডে বয়, আমার ভাইপো। তো এই হচ্ছে আমাদের দাদা, বার্থডে বয়ের বাবা। তো তার পেছনে একটু লাগছিল, সেটাই শোনো।
আরে ও তো ভীষণ ব্যস্ত মানুষ। একটা হাই কর।
তো এখানে দুই সুন্দরীকে দেখতে পাচ্ছ, একটা হচ্ছে আমার মা, একটা হচ্ছে মাসি। তো এখানে ওরা ফটো তুলছিল, ওরা বলছে আমাদের একটা ফটো তোল। তো তাই ওরাও ফটো তুলতে খুব ভালোবাসে আমাদের মতন, তো ওরাও ফটো তুলছিল। তো এখানে আমরা বন্ধুরাও দাঁড়িয়েছিলাম, মাদের ফটো তোলা হয়ে যাওয়ার পর আমরাও তুলবো বলে। তো তারপরে চলে গেল আমার বৌদি। মা মাসিরা বললো যে বৌদির সাথে ফটো তুলবে। তো নতুন বউ বলে কথা, ফটো না তুললে হয়? তোমাদেরকে তো আরেকজনের সাথে একটা ছোট্ট সদস্য, ছোট্ট একটা মেম্বারের সাথে আলাপ করানো হলো না। এ হচ্ছে আমাদের বোজো। কি কিউট দেখো, আমার সাথে কত গল্প করছো, খুব কিউট একটা।
হাই সুমন, আমরা সবাই বসে এখন আড্ডা মারছি। পকোড়া খাওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। এখন এবার ডিনারের জন্য ওয়েট করছি। ওপরে প্রচন্ড ভিড়, এখন সবাই আড্ডা মারা হচ্ছে, তাই তো? কি রে, খাবি তো? এদিকে বসে আছে তমসা, ওদিকে পিছনে সায়ন, এদিকে আছে চেলি, সবাই আমরা ওয়েট করছি।
তো আমাদের খেতে খেতে অনেক রাত হয়ে গেছে, তো আমরা খেতে বসে গেছি। অনেক কিছু মেনু করেছিল, সেটা তোমাদেরকে আর শেয়ার করতে পারলাম না, কারণ অনেক রাত হয়ে গেছিলো, মিনিমাম 12টা বেজে গেছিলো। তো তার জন্য আমি আর কোনো ক্লিপ নিতে পারিনি। তো ওই সাইডে হচ্ছে মাসি, দিদি, ভাইটা মিলে এই পাশে বসেছিল, আমরা এই সাইডে বসেছিলাম। তো আমার মেশোকে দেখতে পাচ্ছ, তো আমার মেশো বলে দিচ্ছে তোমাদেরকে যে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আজকে ভাইপোর জন্মদিনটা আমরা খুব ভালোভাবে কাটিয়েছি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।